দেখুন বন্ধুরা, আমরা একটা ঢালাই করে একটা চুলা তৈরি করব। এতে সিলেকশন বালি ও খোয়া ব্যবহার করব। এর ভিতরে কিন্তু শিকও দেবো। এই যে কাটামটা করছি আমরা, ফ্রেমটা, এটা কিন্তু আপনার 13 ইঞ্চি বাই 13 ইঞ্চি।
এই সাবধান।
এই দেখুন আমাদের সব কিন্তু রেডি। এখন কিন্তু এর ভিতরে ঢালাইটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন আমরা চুলোর যে মুখটা আছে সেখানে কিন্তু একটা কলা গাছ ঢুকাই দিছি। দেখুন ঢালাইটা কিন্তু দেওয়া স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে। আপনার বারান্দাটা কিন্তু 6 ইঞ্চি রাখছি, আর ভিতরে যে ফ্রেমটা করছি এটা আপনার 8 বাই 8, চারিপাশে 8 ইঞ্চি। এই চুলাগুলো কিন্তু খুবই সুন্দর জ্বলে। দেখুন আমরা কাটামটা মানে ফ্রেমটা খুলে ফেলছি, এখন কেমন দেখাচ্ছে। এটা সিমেন্ট টিমেন্ট লাগিয়ে একটা সুন্দর পরিবেশ করব। এজন্য কিছু কিছু জায়গায় একটু এ আছে, সেটা সোজা করা হচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বাইরে যেমন ভিতরে যেমন, এই চুলাগুলো কিন্তু খুবই জ্বলবে এবং অনেক দীর্ঘস্থায়ী। এটা কিন্তু অনেক ওজন, আপনারা কিন্তু চাইলেও কিন্তু এটা অর্ডার করে নিতে পারবেন না, কারণ এত ওজন এগুলো।